মিঠু টুকটুকি, এ মিঠু, তুমি তুমি আমার সঙ্গে যাবে? আমি ওষুধ দিতে আস ওষুধ দিতে বের হয়েছি, ও যাবে আমার সঙ্গে। তুমি যাবে? হ্যাঁ, ভাত খাবে? হ্যাঁ, যাওয়া হবে না বাবা, আমি ঔষধ দিব, জমিতে ঔষধ দিব, যাও। আদর করো যাওয়ার জন্য, যাও। হ্যাঁ, তুমি আমার সঙ্গে যাবে? Toktoki Pakhi, Toktoki Pakhi, এই তো আমি সাইকেল নিয়ে যাবো বাবা, অনেক দূর যাবো। কিরকম হাসে দেখেন। ও এ ওগুলা না, ওগুলাতে ওগুলাতে যায় না, ওগুলাতে যায় না, ওগুলাতে ঔষধ আছে, ঔষধ আছে ওগুলাতে। যাও যাও সরো।
টিকটিক করতো।
Toktoki Pakhi যাও। এ মিটু মেও, Toktoki Pakhi মাম্মি, এ মিটু, মিঠু কই? ওই তো মিঠি ছাদের উপর থেকে চিল্লায় মিঠু মিঠু বলে। এই তো মিঠি, টিয়া পাখি, ওই তো মিঠি, টিয়া পাখি তুমি না? এই তুমি যাও, তুমি যাও, যাও, কই কই নুকাও, তুমি যাও, উড়ে যাও, যাও যাও যাও, তুমি যাওয়া হবে না বাবা। হ্যাঁ Toktoki Pakhi, ও এখন সন্ধ্যা লাগছে, ভাত খাবে? হ্যাঁ, এখন সন্ধ্যা লাগছে, গেলে তুমি আর আসতে পারবে না রাতে, তোমার যাওয়া হবে না তো। Toktoki Pakhi, এ কই যাও, কই? মিঠু মিঠু, টুকটুকি পাখি, হাসো, তুই খুশি হয়েছ? এক আমি যখন কাজ করতে যাব এটা দেখে এমন খুশি হয়, কি না কি বলবে আমার সঙ্গে যাওয়ার জন্য। ও ভাবতেছে যে আমি একে রাখে যাব, ও বুঝতে পারছে ওই রকম, এই জন্য আমার সঙ্গে ও ইয়া করতেছে না, ওরে নিয়ে যাই। আমি নিয়ে গেলে ওরে রাত্রে, এখন পাঁচটা বাজে, পাঁচটা পার হয়ে গেছে, আস্তে আস্তে সন্ধ্যা রাত লেগে যাবে। মানে লাউয়ের জমিতে আমি ঔষধ দিতে যাব, তো লাউয়ের জমিতে এগুলোতে ঔষধ দেওয়ার জন্য সন্ধ্যার দিকে যাইতে হয়, রোদে দেওয়া যায় না, এই কারণে আর কি যাইতেছি। আর ও আমার জন্য যাওয়ার জন্য কেমন করতেছে। এই কই তুই সরো, কই এদিকে আসো, এদিকে আসো, দেখো মেশিনের উপর উঠে কিরকম করে। এই Toktoki Pakhi কই, কই তুমি সরো। টুকটুকি, এ মিটু, এই এই যাও, দেখ দেখ সরো, তাই তাই তাই, এ মিটু, মিটু, Toktoki Pakhi, এ মিটু, মিটু মিটু মিটু, দেখ সরো, এই মিটু সরো, তোমার যাও যাও যাও।